আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন যাবৎ আমাকে বলছিলেন যে ভাই বনমুরগির বাচ্চা কেন সেল করেন না, তো অনেকে কিন্তু বলছিলেন সেল করি নাই কারণ এগুলো ছোট বাচ্চা, তখন কিন্তু কোয়ালিটি বোঝা যেত না। ঠিক আছে, আপনি একটা টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, কেনার পরে যেহেতু আপনার ওইটা আপনার যদি উল্টাপাল্টা হয় বা ক্রোস হয়, অনেক কিছু হইতে পারে, এই কারণে কিন্তু আমরা ছোট বাচ্চা বিক্রি করি না, এক মাসের বা দুই মাসের বাচ্চা বিক্রি করি না। সাড়ে তিন মাস বা চার মাস যখন হবে মুরগিগুলা, বনমোরগের বাচ্চাগুলো, তখন কিন্তু আপনার কোয়ালিটিটা বোঝা যায়, কোনটা ক্রস হবে, কোনটার পা কেমন, গায়ের রং কেমন হবে, হ্যাঁ, তারপরে আপনার চোখের রং কেমন হবে, এটা কিন্তু আপনার কোয়ালিটির উপরে ডিফারেন্স। আমরা এই কারণে আপনার এক মাসের বাচ্চাটা বিক্রি করি না। যেটা স্পেয়ার বাচ্চা, ডিসকানেক্টেড ডিসকানেক্টেড বাচ্চাটা কিন্তু আমরা সেল করি না, কারণ একটা জিনিস নেওয়ার পরে মানুষ টাকা দিয়ে নেবে, আর এটা তো আপনার ওয়ান টাইম টাকা না, এটা হচ্ছে আপনার একটু হাই কোয়ালিটির, কারণ দামটাও একটু বেশি, এই কারণে কিন্তু আমরা এক মাসের বাচ্চাটা কিন্তু সেল করি না। তো আজকে কিন্তু আমার পিছনে যেই বাচ্চার কোয়ালিটিগুলো আছে এগুলো কিন্তু পৌনে চার মাস, চার মাস এখনও হয় নাই, সাড়ে তিন মাস প্লাস এগুলোর বয়স, আর তিন মাসের বাচ্চা আছে আর সাড়ে তিন মাসের বাচ্চা আছে এখানে। তো বাচ্চাগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। যারা বাচ্চা নিতে চান, আমি ভিডিওর আগেই বইলা দিতেছি, এগুলোর দাম হবে হাই কোয়ালিটি, এইখানে কোনো ডিসকানেক্টেড বাচ্চা নাই। আর এগুলো নেওয়ার পরে আপনাদের বাসায় যদি ডাক, যেটাকে বলি ডাক এবং বীজ, মানে বীজ ডিম যেটা, এগুলো যদি কোনো ধরনের প্রবলেম হয়, সমস্ত ডকুমেন্ট ই সহকারে কিন্তু এটা আমার কাছে জমা দিতে হবে। তারপরে আপনার জেলা কোথায়, নাম ঠিকানা সব কিছু দিতে হবে। এই অনুযায়ী কিন্তু আমি এগুলো পরে চেঞ্জ করে দিব, কারণ আমি এতদিন যাবৎ অনলাইনের ভিতরে এই শিকারি বনমোরগটা সেল করে থাকি, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই। এক জায়গা থেকে আসছিল, তো এটা সমাধান দিয়ে দিছি। উনি বলছিল, ওনাকে একটা হাই কোয়ালিটি আমি মুরগি দিছিলাম, উনি বলছিল মুরগিটা ছাইড়া দেওয়ার পরে দুই তিন দিন পর মুরগিটা চলে যায়। উনি বলছিল যে ভাই আপনি আমাকে জঙ্গলের তা দিছেন। তো যারা নতুন বুঝেন না তারা ই করে নাই, পরে আমি কিন্তু তাকে মুরগিটা ই করে দিছি, স্পেয়ার করে দিছি। তো এখানে যা আছে একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। অনলাইনে এরকম মাল কেউ সেল করবে না, দেখাবে আপনাকে ভেলকা ভেলকা মাল দেখাবে, স্পেয়ার ডেট যেগুলো শেষ, যেগুলো চলে না, যেগুলো আমাদের এখানে বাজারে সেল হয় এক হাজার টাকা পনেরোশো টাকা, ওই সব মাল ভাই এখন অনলাইনে সেল করে। আর আমার কাছে যে কালারফুল ফুল মাল আছে ওইগুলো কিন্তু এরকমভাবে কেউ সেল করে না। আপনাদের আমি একটা কথা বলি, অরিজিনাল মালটা কেউ সেল করতে চায় না, যেগুলো ভালো ব্রিড হয় ওগুলো সেল করতে চায় না, কিন্তু আমি সেল করি, একটু দাম বেশি হবে। যে বাচ্চাগুলো দেখতেছেন ভাই কোয়ালিটি ফুল বাচ্চা, দাম বেশি হবে। যারা কম দামের ভিতরে বাচ্চা চাইতেছেন তারা আমাকে ভাই বিরক্ত করবেন না, কল দিবেন না বা মেসেজ দিবেন না। মেসেজের রিপ্লাই তো আমি দিবই না, সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে বাচ্চা নিতে হলে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে হবে। আপনি মেসেজ যদি দেন হোয়াটসঅ্যাপে কোনো রিপ্লাই হবে না, যেইখানে আপনি মেসেজ দেন কোনো রিপ্লাই হবে না। তো চলেন আজকে কালেকশন দেখাই। আর আপনাদেরকে একটা কথা বলে দিতেছি ভিডিওর মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি হবে না, এইসব মাল ক্যাশ অন ডেলিভারি হয় না। আমি বেশিরভাগ মাল সিলেটে পাঠাই, তারপরে আপনার কুষ্টিয়াতে পাঠাই, রাজশাহী পাঠাই, আর বরিশাল খুলনা এদিকে যে পাঠাই এগুলো খুব কম সেল হয়। কিন্তু আমার বেশিরভাগ সেল হয় আপনার সিলেটে বেশিরভাগ সেল হয়। অনেকে প্রবাস থেকে, প্রবাসী অনেক ভাই আছে আমাকে মেসেজ করে, ভাই আমি মেসেজে রিপ্লাই দিতে পারি না। অনেকে কল করে যে বাচ্চা নিতে চায়, যারা দেশে আসবে, দেশে এসে শৌখিনতার সাথে এগুলো পালন করবে। হ্যাঁ, অনেকে কিন্তু বলে বাচ্চাও নিতে চায়। হ্যাঁ, অনেকে আমাকে বলতেছে যে ভাই আপনি বড়টা যেই দামে সেল করেন বাচ্চাটা ওই দামে সেল করেন, তারপর আমাকে বাচ্চা দেন। একটা কথা বলতেছি, এগুলো কিন্তু আমি কিল ভ্যাকসিন করা থাকে ভাই, প্রচুর দামি দামি ভ্যাকসিন করা থাকে, এগুলো সরকারি ভ্যাকসিন করা থাকে না। আপনি চাইলে ল্যাবে টেস্ট করে আমার কাছ থেকে মুরগি কালেকশন করতে পারবেন। এক কথায় ল্যাবে টেস্ট করে আমি মুরগি বিক্রি করব, এরকম গ্যারান্টি করে আমি মাল দিতে পারবো আপনাদেরকে। কিন্তু অনলাইনে ওই সরকারি ভ্যাকসিন ভাই আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা দামের ওই সরকারি ভ্যাকসিনটা কিন্তু আমরা কিন্তু দেই না, কারণ এটা দিলে কোনো মুরগির স্পেয়ারই থাকে না, আর রোগবালাই এটা ভাই হইতেই পারে স্বাভাবিক। তো এই কারণে বড় ধরনের কোনো যেন রোগ না হয়, কলেরা, টাইফয়েড বা বার্ড ফ্লু, এগুলো যেন, এগুলো হইলে হঠাৎ হঠাৎ মুরগি মারা যায় বনমোরগ, আপনি বলতেও পারবেন না। সকালে দেখবেন মুরগি ভালো, বিকালে দেখবেন মুরগি ঠাস ঠাস করে মারা যেতেছে। তো ভিডিওটা এইরকম বড় করার উদ্দেশ্য হচ্ছে আগে আমি আপনাদেরকে ভাইঙ্গা দিতেছি সব কিছু, কারণ আপনি টাকা দিয়ে মাল কিনবেন, মক্ত নিতেছেন না আপনি আমার কাছ থেকে। তো এই কারণে আমি কোয়ালিটি দেখাবো এখন। তো এইখানে আপনার এই সামান্য কিছু কোয়ালিটি বিশ পিস মাল আছে, তো বিশ পিসের কোয়ালিটি আমি দেখাবো। যারা আপনারা প্রবাস থেকে আমার কাছে অর্ডার দিতেছেন, দয়া করে বিকাশ নাম্বারে আমার পারমিশন ছাড়া আমার নাম্বারে কেউ বিকাশ করবেন না, কারণ আমি অনলাইনে শুধু এই বনমোরগ সেল করি না, আমি অনেক কিছু সেল করি। কারণ কে কোথা থেকে টাকা পাঠাইলো এটা জানি না, আর আমার কাছে না জিজ্ঞাসা করা ছাড়া কেউ টাকা পাঠাবেন না, এক কথা বলতে গেলে। আর যারা প্রবাস থেকে দেখতেছেন, যারা বলতেছেন যে ভাই ভিডিও দেন ভিডিও দেন, আপনি শিকারি মোরগের ভিডিও দিচ্ছেন না কেন, তো ভাই সময় না থাকার কারণে কিন্তু দিতে পারতেছি না, তো আজকে দিতেছি এই কারণে। তো চলেন কালেকশনগুলো দেখাই। আর বাচ্চাগুলোর ভাই ক্যাশ অন ডেলিভারি হবে না, ফুল পেমেন্ট আপনি ব্যাংকের মাধ্যমে করেন বা আপনার বিকাশের মাধ্যমে করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ব্যাংকের মাধ্যমে বেশি লেনদেন আমরা করি, কারণ বিকাশে এখন অনলাইন যোগ, বাটপার অনেকে বাটপার আছে এই কারণে। তো চলেন আজকে কালেকশনগুলো দেখাই। প্রথম কালেকশন দেখাচ্ছি আপনাদের এইখানে এক পিস মোরগ। হ্যাঁ, এই মোরগটার আমি বলতেছি এই মোরগের বাপ হচ্ছে এই যেটা বীজটা নেওয়া, ওর বাপের ওয়েট হচ্ছে আপনার পৌনে আটশো, আটশো গ্রাম হবে না, ওর বাপে আটশো গ্রাম হবে না। ওর বাপদেরকেও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এখানে আছে চার পিস মুরগি এক পিস মোরগ, খুব হাই কোয়ালিটি, খুব ভালো। পাগুলো দেখেন আপনারা, হ্যাঁ খুব সুন্দর, এখানে কোনো কালার ফুটবে না, আর আপনার এখানে কোনো ই কোনো প্রবলেম নাই। সব প্রত্যেকটা বাচ্চা আমি আপনাদেরকে ধৈর্য ধরে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো দেখেন, তো নিচে আরেকটা কালেকশন দেখাইতেছি, এটাও হচ্ছে মোরগ এক পিস, মুরগি তিন পিস, এটা হচ্ছে আরেকটা প্যাকেজ। হ্যাঁ, তো দেখেন ভালো করে দেখেন, অন্ধকার তো এই কারণে ভালো কোয়ালিটিভাবে দেখা যাইতেছে না, তারপরে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। পাগুলো দেখেন একদম চিকন লম্বা হবে। হ্যাঁ, আর কোয়ালিটি দেখেন, এই মোরগটাও একই বীজ, উপরে যেটা বলছি বীজ ওর বাপ, এটাও কিন্তু ওরা ভাই বোন সবগুলো। হ্যাঁ, তো এইখানে আছে আপনার তিন পিস মুরগি এক পিস মোরগ। আর যারা একটু মানে ই ভিতরে চাইতেছেন যে মুরগি বেশি নেবেন, তারা নিলে এটা নিতে পারেন। এটা পৌনে চার মাস বয়স। তো এটা দেখেন, এটা কালার চেঞ্জ হবে, গলায় যে কালারটা কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ, এটার মতন কালার হবে।
তো এইখানেও এক পিস মোরগ আছে আর আপনার চার পিস মুরগি আছে। মোট আপনার এইখানে হচ্ছে, এখানে দেখাইতেছি চার পিস, চার পিস, আট পিস, আট নয় দশ এগারো বারো পিস, বারো পিস তেরো পিস কালেকশন আজকে মাত্র দেখাইলাম। হ্যাঁ, তেরো পিস না, তিন দুই পাঁচ, পাঁচ পাঁচ দশ, চোদ্দো পিসের কালেকশন আজকে এখানে। যারা বাচ্চা নিতে চান সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন, কথা বলার পরে বাচ্চাটা ক্রয় করবেন আপনারা। তো আজকে হচ্ছে বাচ্চার কালেকশন এতটুকু। তো এবার এইটার প্যারেন্টসগুলো আমি দেখাই আপনাদেরকে, মানে ওর যে বাপ মা, বাপ মাগুলো আমি দেখাচ্ছি। আগে বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন আপনারা ভালোভাবে। হ্যাঁ, বাকি যদি আপনারা ভিডিও চান ভিডিও টিডিও কিন্তু দিতে পারবো না, এই ভিডিওর ভিতরে আপনারা সব কিছু দেখে নেন। হ্যাঁ, যেইভাবে চাইবেন সেইভাবে দেওয়া হবে। হ্যাঁ, এক পিস মোরগের সাথে তিন পিস বা চার পিস মুরগি নিতে হবে, তাছাড়া কিন্তু আমরা ওইভাবে দেই না। তো যারা বাচ্চার কোয়ালিটি বাচ্চার কোয়ালিটি খুঁজতেছেন অনেক দিন যাবৎ, তাদেরকে কিন্তু আজকে বাচ্চার কালেকশনগুলো দেখাচ্ছি। তো এটা কিন্তু ছোট মোরগের বীজ, খুব ভালো কোয়ালিটি হবে, একদম ফ্রেশ কন্ডিশন হবে। আর ডাক ডাক তো ভাই একদম চিকন শর্ট ডাক হবে বড় হইলে, কারণ আমার ঘরে আছে, আমি জানি কেমন ডাক হয়, এই মোরগের বীজ কেমন হয়। এটা এই ধরনের মোরগ কিন্তু আপনি খুঁজলে কিন্তু পাবেন না। সাইজ একদম ছোটো, আটশো গ্রাম। হ্যাঁ, আপনার মাইফা নিতে পারবেন, সমস্যা নাই আমার কাছ থেকে। তো আজকের ভিডিওটা এতটুকু, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।